আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আমি গতকালকে একটি ভিডিওতে বলেছিলাম যে আমি একটি রাশিয়ান ইউটিউব চ্যানেল ফলো করি। দেখতে পাচ্ছেন যে উনি যে সাইটটা থেকে অলরেডি উনত্রিশ হাজার প্লাস পেমেন্ট নিয়েছেন এবং তিরিশ হাজার ইনভেস্ট করেছে এবং বর্তমানে পনেরো হাজার নয়শো আঠারো রাবেলস ওনার ব্যালেন্সে রয়েছে এবং উনি রেফার ইনকাম করেছে দেখতে পাচ্ছেন যে ছ হাজার ছয়শো আটানব্বই রাবেলস। তো আসলে ওনার বিজনেস বড়, যার কারণে উনি অনেক বড় ইনকাম করেন, আর আমরা ছোট ছোট ইনভেস্ট করে অল্প কিছু ইনকাম করি এই সাইটটা থেকে। আশা করছি বুঝতে পারছেন এই সাইটটা অনেকটা ট্রাস্টেড, যার কারণে উনি এত পর্যন্ত ইনভেস্ট করার সাহস এখানে পেয়েছেন। তো এই সাইটটাতে আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে দুশো আটষট্টি রাবেলস আমি টোটাল ইনভেস্ট করেছি এখানে তিনশো রাবেলস। টোটাল ইনভেস্ট বলতে আমার এখানে কিন্তু ব্যালেন্স থেকে আমি ইনভেস্ট করেছি, যার কারণে এটা টোটাল ইনভেস্ট বলা যাবে না। এটা আসলে টোটাল ইনভেস্ট ছিল আমার দুশো রাবেলস এবং আমি প্রফিট থেকে আরও একশো রাবেলস ইনভেস্ট করেছি এবং পেমেন্ট নিয়েছি একশো আঠারো রাবেলস। তো বর্তমানে আমি কিছু পেমেন্টস নিব এবং কিভাবে এতটা ইনকাম হলো সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তেই দেখিয়ে দেবো। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে বোনাসের একটি অপশন রয়েছে উপরে, যে আপনারা যদি এই সাইটটার প্রমোশন করাইতে পারেন এবং সেই ভিডিও লিঙ্কটা দেন তাহলে এখান থেকে আপনি বোনাস পাবেন। এখানে যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি আপনাদেরকে দুটো ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করাতে দেখতে পাচ্ছেন যে আমি কিছু বোনাস পেয়েছি। একটাতে বোনাস পেয়েছি একশো রাবেলস আর আগেরটাতে বোনাস পেয়েছি মাত্র দশ রাবেলস। একশো দশ রাবেলস কিন্তু আমি এখানে বোনাস পেয়েছি, যার কারণে আমার ইনকামটা একটু বেশি হয়েছে। আপনার এটা কিন্তু এর আগে আমি বলে দিয়েছিলাম, যারা করতে পারেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা বোনাস পাওয়ার সুযোগ রয়েছে। আর আমি গতকালকে দেখেছিলাম আমি টোটাল তিনটা প্ল্যান অ্যাক্টিভ করছি, তার মধ্যে একটা প্ল্যান ক্লোজ হয়ে গেছে এবং বাকি বাকি দুটো প্ল্যান দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ রয়েছে। তো আজকে তারিখে আরেকটা প্ল্যান ক্লোজ হবে। এখানে দুইয়ে যদি ক্লিক করি দেখতে পাবেন যে একটা প্ল্যান ক্লোজ, এখানে এক্সট্রা অ্যাড আসছে, এখানে দেখতে পাচ্ছেন যেটা ক্লোজ শো করতেছে এবং প্রথম পেজে যে দুটো প্ল্যান রয়েছে সেই দুটো প্ল্যানই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো এখানে যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্স থেকেই কিন্তু আমি আবারও একটা প্ল্যানে অ্যাক্টিভ করব এবং বাকিটুকু কিন্তু পেমেন্টটি নিয়ে নেব। তো আমি আপনাদেরকে মনে রাখতে বলেছিলাম যে আমি এখান থেকে আমার পকেটের টাকা কিন্তু দুশো রাবেলস ইনভেস্ট করেছি এবং তার মধ্যে বেশ কিছু পেমেন্টস নিয়েছি, আর বাদ বাকি কিন্তু আমার পকেটের টাকা না, এখান থেকে যে মাইনিংটা হচ্ছে সে মাইনিংয়ের টাকা, যার কারণে আমার কিন্তু ইনভেস্ট করতে আর এক্সট্রা টাকা খরচ করতে হচ্ছে না। তো ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট ফ্রম ব্যালেন্স, এখানে ব্যালেন্স থেকে ডিপোজিট করা যায়। তো এইখানের এই সুযোগটা আমরা ব্যবহার করতে পারি। এখানে প্রথম প্ল্যানটা আমি সিলেক্ট করব, তারপরে এখানে অ্যামাউন্ট বসিয়ে দেবো হান্ড্রেড এবং এখানে ইনভেস্টে ক্লিক করলে আমার এই ব্যালেন্স থেকে একশো রাবেলস কেটে নেবে এবং দেখতে পাবেন যে এখানে ডিপোজিট সাকসেসফুলি আমার ব্যালেন্স থেকে একশো রাবেল কেটে নিয়ে আমার কিন্তু একটা প্ল্যান আরও অ্যাক্টিভ হয়ে গেল। তো এখনও আমার দু তিনটা প্ল্যান কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এই পেজে দুইটা এবং অপর পরবর্তী যে পেজটা থাকবে এখানে কিন্তু আরও একটা দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ, তিনটা প্ল্যান অ্যাক্টিভ হয়ে গেল।
তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনার ইনভেস্ট তো অনেক, তাহলে পেমেন্ট এত কম কেন, তাহলে প্রফিট কিভাবে হলো? যার কারণে আমি প্রথমেই বলে নিয়েছি যে আমার পকেটের টাকা আমি দুশো ইনভেস্ট করেছি, আর বাদ বাকিটা কিন্তু এখানে যে প্রফিট হচ্ছে সে প্রফিট থেকেই ইনভেস্ট করতেছি, যার কারণে এখানে ইনভেস্ট বেশি থাকলেও এটা কিন্তু আমার পকেটের টাকা না, এটা কিন্তু এখানে মাইনিংয়ের প্রফিটের টাকা। তো প্রফিটের টাকা ইনভেস্ট করে ফ্রিতে ইনকাম করার মানেটা হচ্ছে ইনভেস্ট যতই বেশি হোক কিন্তু আমার প্রফিটটাই আসলে অরিজিনাল হবে। তো এখন আমি আগে পেমেন্টটা নিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করতেছি। পেমেন্ট নেওয়ার জন্য এখানে কনক্লুশনে চলে যাব। একশো আটষট্টি রাবেলস আমার রয়েছে, উনসত্তর হয়ে গেল যেহেতু মাইনিংটা আমার রানিং আছে। তো সিলেক্ট ওয়ালেটটা পেয়ারটা সিলেক্ট করব, অ্যামাউন্টে একশো উনসত্তর, একশো উনসত্তর আমি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। সাইটটা কিন্তু এর আগে বরাবরই এক সেকেন্ডের মধ্যে পেমেন্টস করে দেয়। এখানে দেখতে পাচ্ছেন যে payment successfully confirm, check your wallet balance. তাহলে আমার পেমেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেল। তো যারা প্রথম ভিডিওগুলো দেখেননি আমার, তারা হয়তো বা বুঝতে কষ্ট হবে তাদের, আর যারা প্রথম ভিডিওগুলো দেখছেন এই সাইটটা নিয়ে তাদের জন্য কষ্ট হবে না। এখানে আমি মূল পকেট থেকে আমার পেয়ার থেকে, অর্থাৎ আমার পেয়ার থেকে আমি টাকা ইনভেস্ট করেছিলাম দুশো, আর এখান থেকে অলরেডি তুলে নিয়েছি আমি দুশো সাতাশি, অর্থাৎ আমার সাতাশি রাবেলস কিন্তু প্রফিট হয়ে গেছে। এবং এখানে ইনভেস্ট বেশি দেখার কারণ হচ্ছে এখানে যে প্রফিট ছিল সে প্রফিটের টাকায় আমি এখানে ইনভেস্ট করেছি, যার কারণে এখানে ইনভেস্ট বেশি শো করতেছে। এটা কোনো ব্যাপার না, কারণ আমি প্রফিটের টাকা দিয়েই এখানে ইনভেস্ট করেছি। এবং মূল বিষয় হচ্ছে আমার মূল ইনভেস্ট ছিল দুশো এবং আমার পেমেন্টস হয়েছে দুশো সাতাশি, অর্থাৎ সাতাশি আমার প্রফিট হয়েছে। আরও একটা কথা যে এর সঙ্গে এই প্রফিটের টাকা দিয়ে অলরেডি কিন্তু ডিপোজিটে আমার তিনটা প্ল্যান অ্যাক্টিভও রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে যে এই তিনটা প্ল্যান এবং সাতাশি রাবেলস যেটা আমি পেমেন্ট বেশি নিয়েছি সেটাই আমার প্রফিট। অলরেডি তিনটা প্ল্যান যেটা অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু আমার প্রফিটের টাকারই প্ল্যান রয়েছে। তো বুঝতেই পারছেন এখন যা আমি ইনকাম করব প্রফিটের টাকা দিয়েই ইনভেস্ট করব এবং প্রফিটের টাকা দিয়েই পেমেন্ট নিব। এখন থেকে যা পেমেন্ট নিব সম্পূর্ণটাই কিন্তু আমার প্রফিট। আশা করছি বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে ভিডিও প্রথম যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখে নেবেন এই সাইটটা নিয়ে, তাহলে বিস্তারিত বুঝতে আপনাদের সুবিধা হবে। আজকের মতো এ পর্যন্ত রাখতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।